সুপ্রভাত বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর দেখো, সকাল সকাল স্নান করে নতুন একটা নাইটি পরে নিয়েছি। আর বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদেরকে আমার বুক ভরা স্নেহ আর ভালোবাসা। তো তোমরা আজকের দিনটা কে কেমন কাটাচ্ছ, কি করছো, বাড়িতে কি কি খাওয়া দাওয়া হচ্ছে, সব কিছু কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি আমার লাইফস্টাইল কেমন করে কাটাই, কেমন কি করি, কোথায় ঘুরতে যাই, তোমরা তো আমার ভ্লগে সবটাই দেখো, তাই না? তো যাই হোক, আমারও তো জানতে ইচ্ছে করে তোমরা কে কিভাবে দিন কাটাচ্ছ, কি করছো, তাই না? তো যারা আমার ভ্লগ দেখো তারা একটা কমেন্টে জানিয়ে দিও। তো চলো, সকাল সকাল স্নান করে পুজো দিলাম, এখন যাব রান্নাঘরে রান্না করতে। তো সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি, কাটাকুটি, মশলা পেস্টটা এখনও হয়নি। তোমাদের দাদাভাই বাজার থেকে মাংস এনে দিয়েছে, মাছ এনে দিয়েছে। মাছটা অবশ্য আমাদের জন্য না, মাছটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য। উনি তো মাংস খান না, মাংস ডিম কোনোটাই উনি খান না, তা ওনার জন্য মাছ আনা হয়েছে। তো চলো, মাছ ধোয়া হয়নি এখনও, মাংসও ধোয়া হয়নি এখনও। আর দেখেছো, স্নান করে উঠতে না উঠতে কেমন ঘামছি, গলা কেমন ঘামছে। তো চলো, আর চুলটাও না ভেজা রয়েছে, স্নান করেছি অনেকক্ষণ হয়েছে কিন্তু চুলটা এখনও পুরোপুরি শুকায়নি। আর রান্না করব, তার আগে চুলটাকে একটুখানি গুটিয়ে নেব। চুল খোলা রেখে না কোনো কাজ করতে পারি না, এমনিতেই গরম। তো চলো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুদের কাছে। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালোই লাগবে। তো দেখো, সমস্ত প্যাকেট থেকে বের করলাম, আমাদের পয়লা বৈশাখের শপিং করে নিয়ে এসেছি ব্যাগ ভর্তি করে। প্রথমে দেখাই মেয়েরটা ওয়ান পিস নিয়েছে একটা পিঙ্ক কালারের, হেব্বি সুন্দর পিঙ্ক কালারের ওয়ান পিস। এটা আজকে বিকেলে পরবে, ঠিক আছে, এটা বিকেলে পরবে। আর একটা নিয়েছে প্লাজো প্যান্ট, প্লাজো এর আগেও দুটো নিয়েছিল, আর পয়লা বৈশাখ উপলক্ষে এইটা নিয়েছে, এই কালারটা। এই কালারটার সঙ্গে এই টপটা নিয়েছে, এর সঙ্গে এই কালারটা বললো যাবে। দেখো, এটা স্নান করে পরবে। আমরা স্নান করে এখন সবাই নতুন জামা কাপড়ই পরবো। আর এটা এনেছি আমার জন্য একটা নাইটি। তো দেখো, অরেঞ্জ কালারের সাথে সাদা সাদা কালার, সাদা সাদা বুটি বুটি ফুল ফুল আছে, স্লিপলেস হাতা, গরমে তো স্লিপলেস হাতাই নিয়েছি। আর এটা এনেছি আমার শাশুড়ি মায়ের জন্য।
এই দেখো, আমরাও নতুন জিনিস পরবো, মাকেও নতুন জিনিস পরাবো। মা গেছে এখন স্নানে, স্নান করে বেরোলেই নতুন নাইটিটা আজকে পরাবো। আজ তো পয়লা বৈশাখ, সবাই নতুন নতুন জামা কাপড় পরবো। এই গেল আমাদের শপিং। আর তোমাদের দাদা ভাইটা, তোমাদের দাদা ভাই বললো আমি দুদিন তিন দিন পরে আমি পছন্দ করে নিয়ে আসবো, তা ওরটা আমি আর কিনিনি, কি আনবো পছন্দ হবে কি না। আর এনেছি এক সেট জলের বোতল। প্রত্যেক বছরই শপিং করতে গিয়ে জলের বোতলটা আগে কিনি। ছখানা আছে বেগুনি কালারের, মিল্টনের বোতল ছখানা। তো এটার এখন ভাঙবো না, আমার ঘরে আছে ছখানা বোতল একদম নতুন। আর এটা এনেছি সিঙ্গেল, এটাতে সকালবেলা জল ভরলাম, এটাও সিঙ্গেল এক পিস এনেছে, আর এটা সেট। আচ্ছা, মেয়ে এনেছে গ্রিন টি খাওয়ার জন্য একটা কাপ, কাচের কাপ। এই যে গ্রিন টি খাওয়ার জন্য কাচের কাপ একটা। আর একটা পার্সেল অর্ডার করেছিলাম, এই যে মুখে মাখার, ঠিক আছে, ফেস প্যাক। এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের শপিং। তো চলো, আমার তো স্নান করা হয়ে গেছে, এখন নতুন নাইটিটা পরে তারপরে পুজো দেবো। সিঁদুর টিঁদুরও পরিনি, শুধু জাস্ট মাথাটা আঁচড়ে তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম এগুলো। তোমাদের দাদা ভাই গেছিলো বাজারে, তো অনেক কিছু আনলো, সবজি সবই রয়েছে, সবজি কিছু আনেনি, এনেছে মাছ আর নিয়ে এসছে মাটন। আজ মাটন রান্না হবে, বছরের প্রথম দিন তো একটু ভালো মন্দ দিয়েই শুরু করা যাক, তাই না? মাটন হবে আর পোলাও হবে। এই যে, তো সাদা ভাতও করবো একটু। আর এদিকে এনেছে দু পিস মাছ শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মা তো মাংস টাংস খায় না, মাংস ডিম কোনোটাই খায় না, ওনার জন্য দু পিস রুই মাছ ঝোল করে দেবো। আর আমাদের তো মাটনের ঝোল হবেই, আর হবে পোলাও আর আমের চাটনি। আজকের মেনু তোমাদের বলেই দিলাম, পাঁপড় ভাজা, স্যালাড, আর সঙ্গে একটু সাদা ভাতও রাখবো পোলাওয়ের পাশাপাশি। তো চলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নুন হলুদটা মেখে রাখি, তারপরে কাটা কুটি মশলা পেস্ট সব তো আছেই। নতুন নাইটি পরেছি, স্নান টান করে নাইটি পরলাম, নাইটি পরে পুজোটা আগে দিলাম, ঘরের পুজো। আর এদিকে রান্নার সব জোগাড় যন্ত্র করে নিয়েছি। পোলাও হবে, তার জন্য চাল ধুয়ে ভিজিয়ে ধুয়ে শুকাতে দিলাম। আর মাংসের জন্য পেঁয়াজ, আদা, টমেটো, রসুন আর মাংসের আলু। আর পোলাও তো দেবো কাজু আর কিশমিশ, এই যে ভেজানো হয়ে গেছে, জল ছেঁকে রেখেছি। আর চাটনির জন্য কেটেছি আম, আর মায়ের তো মাছ রান্না করব, মাছের জন্য কেটেছি একটা আলু। তো চলো আগে রান্নাটা বসিয়ে দিই। হ্যাঁ, এই রান্নাগুলো করতে অনেকটা সময় লাগবে, বিশেষ করে পোলাওটা ভালো করে করব, মাটনটাও ভালো করে রান্না করব, তার জন্য অনেকটা সময় নিয়ে রান্নাগুলো করতে হবে যাতে টেস্টি টেস্টি হয় খেতে। দুইজন দুটো দিকে রান্না করছি, এই দেখো রান্না চলছে। আমি একটা কড়াইতে নিয়েছি আর ও এটাতে নিয়েছে। ওকেই ডাকলাম যে আয় এসে তুই পাশের কড়াইটাতে মাংসের আলু ভাজ, তারপরে মাছ ভাজ, তারপরে মাছের আলু, এগুলো ওকে বললাম কি তুই পাশের কড়াইটাতে ভাজ, আর ততক্ষণে আমি এই কড়াইটাতে করে চাটনিটা বসিয়ে দিই। দুদিকে দুজনে মিলে করলে না রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর সব থেকে বড় কথা কি বলতো, পরীক্ষা হয়ে গেছে তো একটু একটু এখন একটু প্র্যাকটিস করা দরকার। তা যদিও বা ওর বাবা খুব একটা পছন্দ করে না, বলে এখন দরকার নেই, ওই ঠিক সময়ে শিখে যাবে। তো যাই হোক, মেয়ে মানুষ তো, মার একটু হেল্প করে সময়তে। আর ওদিকে 12:30 বাজে, 12:30 জলও চলে এসছে। রান্না করতে করতে জল ভরছি। চাটনিটা ঠান্ডা হওয়ার ব্যাপার আছে তো, ভাবলাম চাটনিটাই আগে করি, চাটনিটা আবার ঠান্ডা হতে সময় লাগবে। তো চলো এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। হ্যাঁ, পুরো রান্নাটা কমপ্লিট হোক, তারপরে আবার দেখা করছি। মাংস তো অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছি, এবার ভাবছি কি আজকে হাঁড়িতেই করব, কড়াইতে করব না। তো এই দেখো, আর তোমাদের দাদাভাইকে দিলাম আজকে মাটন রান্নার দায়িত্বটা। একদিকে পোলাও হচ্ছে, পোলাও বসিয়ে দিয়েছি, আর ততক্ষণে মাংসটা কষুক আস্তে আস্তে। আমি পাশেই আছি, অসুবিধা নেই। তো আমি বললাম ওকে তুমি একটু কষাতে থাকো। রান্নাঘরে মাংস কষা চলছে, আর এদিকে মোটামুটি আমার সব রান্নাই হয়ে গেছে। মাংস কষা হয়ে গেলে পাঁপড়টা ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর ভাবছি এদিকে দেরি না করে মাকেও ভাতটা দিয়ে দিই, প্রায় 1:30-র ওপরে বাজে। তো চলো একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিই। পোলাওটা না এত সুন্দর হয়েছে কি বলবো, একদম ঝুরঝুরে পোলাও। দেখো যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই হয়েছে। কি বলতো, জলটাই মেন, জলের পরিমাপটা যদি ঠিকঠাক হয় না, পোলাওয়ের ভাতটাও কিন্তু ভালোই হয়, মানে পোলাওটাও কিন্তু ভালোই হয়। একদম ঝুরঝুরে হয়েছে, দেখো বন্ধুরা, দেখতে পেরেছো? আর এদিকে কষা মাংস ওই যে টেস্ট করছে মেয়ে, বাবা বলছে দেখ তো মুখে দিয়ে ও সেদ্ধ হয়েছে কিনা।
মুখে কামড় দিয়ে দেখ।
আর নুন মিষ্টির ব্যালেন্সটাও ঠিকঠাক আছে পোলাওতে, সবই ঠিকঠাক আছে, টেস্ট করেও দেখেছি একটুখানি মুখে দিয়ে।
তাহলে জল নিয়ে নিয়ে আয়।
আর এদিকে করেছি সাদা ভাত। তোমাদের দাদা ভাই আর মা পোলাও খাওয়ার পরও একটুখানি যদি সাদা ভাত খায়, ওই জন্য করে রেখেছি।
আমরাও হয়তো এক মুঠ এক মুঠ করে নিলেও নিতে পারি, ঠিক নেই। করে রাখলাম, ওদের দুজন তো আগে নিক তারপরে। আর এদিকে হচ্ছে মায়ের মাছের ঝোল। মায়ের মাছটা কেমন হয়েছে দেখো তো, এটাও বেশ সুন্দর হয়েছে দেখতে, তাই না? খেতেও দারুণ হয়েছে। ঝোলটা একটুখানি মুখে নিয়ে টেস্ট করেছি আমি, দেখলাম যে না, ঠিকঠাকই আছে। আর এদিকে আছে আমের চাটনি, কিশমিশ দিয়ে করেছি আমের চাটনি। আর এদিকে কেটেছে স্যালাড, শশা কাটেনি, শশা ঘরে ছিলও না, ভুলে গেছি শশা কথা বলতে, শুধু পেঁয়াজ কেটেছে। তো এই হচ্ছে। আর ওদিকে পাঁপড় ভাজলে আর মাংসটা হলেই হয়ে গেল রান্না কমপ্লিট। তো মাকে ভাতটা দিয়ে দিই, হ্যাঁ চলো। মাংসের লাল ঝোল রেডি। তো এই দেখো ফাইনাল লুক, এখন বেড়ে দিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, আর ভাবলাম কি সন্ধে টন্ধে দিয়ে আমাদের আবার এই পয়লা বৈশাখের দিনই না ময়ূরপঙ্খী বেরোয়, মানে সব রকম বেশ সাজায় সুন্দর করে সাজিয়ে ময়ূরপঙ্খী বের হয়। তো ভেবেছিলাম একটুখানি যাব দেখতে। তো উঠে সন্ধে টন্ধে দিলাম, চা খেলাম, চোখ থেকে সে ঘুমের একটা রেশ, মানে ঘুমের যে একটা ভাব থাকে না, সে ঘুমের ভাবটাই কাটছিল না। তো তারপর আর ইচ্ছে করলো না। তা মনাকে বললাম, মনা চল তুই আর আমি গিয়ে তাও একটুখানি ওই মোড়, মানে আমাদের দক্ষিণ পাড়ায় মোড়টা গিয়ে একটুখানি দাঁড়াই। ওখানে দাঁড়িয়ে থাকলেও না রাস্তার উপর দিয়ে যায় তো দেখা যায়। আর অনেক কটা পজিশন বের হয় জানো তো, প্রায় 3টে না 4টে বের হয়, 2-3টে পাড়া থেকেই বের হয়। তো ও বললো না আমারও ইচ্ছে করছে না মা, তুমি গেলে যাও। তোমাদের দাদাভাই বারবার করে বলছে যাও, কত লোক, রানাঘাটের প্রায় বেশিরভাগ লোকই কিন্তু আজকে ময়ূরপঙ্খী দেখতে বেরোবে, তোমরা এত কুড়ে কেন, তোমরা যাও। তো কুড়ের কিছু না, কি বলতো, মানে সারাদিন এই 3 দিন পরপর না ভীষণ খাটাখাটনি গেল। সঞ্জুম, নীল পুজো, কালকে ছিল চড়ক, মানে পাঁচন রান্না বান্না করেছিলাম, আজকে পয়লা বৈশাখ, মানে এই 3টে 4টে দিন ধরে মানে এক নাগাড়ে একভাবে সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম। ওই দুপুরবেলা একটুখানি রেস্ট নিচ্ছি আধ ঘন্টা 40 মিনিট, এই যা। তো মনের মধ্যে ইচ্ছে ছিল যে যাব দেখতে ময়ূরপঙ্খী, কিন্তু ঘুমটা চোখ থেকে যেন ছাড়ছিল না, ওই জন্য আর যেতে ইচ্ছা করলো না, আর গেলামও না। তারপর সন্ধেবেলায় সন্ধে টন্ধে তো দিলাম, চা খেলাম, ওগুলো আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শ্যুটও করিনি, কিচ্ছু শ্যুট করিনি, ইচ্ছেই করছিল না। তো অনেকগুলো বাসনও ছিল, তো ভাবলাম এই বাসনগুলো জমিয়ে রেখে লাভ নেই। অবশ্য কাজের দিদি যত বাসন রাখবে ততই ও মেজে দেয়, কোনো কিছু বলে না। তো তাও ভাবলাম কি থাক, চাটা খাওয়া হলো, চায়ের কাপ টাপগুলো ধুয়ে রাখি। আর দুপুরবেলা তো অনেক কিছু রান্না হয়েছে, মাংস পোলাও দেখলেই তো অনেক বাসন জমে গেছিলো। আর বাসন না আমার জমিয়ে রাখতে না একদমই ভালো লাগে না। সে যতই কাজের দিদি কিছু না বলুক, যতই ও মেজে দিক, তবুও আমার না কেমন লাগে। ওই এঁঠো বাসন রেখে দেবো ঘরের মধ্যিখানে, সে আসবে তো কালকে সকালে। আমি ভাবলাম থাক, আমি কিছুটা হলেও একটু মেজে রাখি, রাতে যে বাসনগুলো হবে সেগুলো রেখে দেবো, সেগুলো কালকে সেই মাজবো। তো এক ঝুড়ি বাসন, ওদিকে টেবিলের উপরে সব কাপ প্লেট সব রয়েছে। আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে প্রায় 10টা, 9:45 মতো বাজে। উঠলাম, উঠে ভাবলাম কি ভাত নেই, ভাত তো একবেলার মতনই করেছিলাম, পোলাও একবেলার মতনই করেছিলাম, তো একটুখানি ভাত বসাতে হবে। তো ভাত বসাবো। আর ওই ঘরে শাশুড়ি মা টিভি দেখছে, উনি তো সে সন্ধ্যে থেকে চাটা খেয়ে টিভি নিয়ে বসে গেছে, আর কী বা করবে। তখন থেকে বলছে টিভি চালাও, টিভি চালাও, মানে দুপুরবেলা ঘুমাতে গেল তখনও বলে যাচ্ছে টিভি চালাবে তো, টিভি চালাবে তো। হ্যাঁ এখন একটু ঘুমান, ঘুম থেকে ওঠার পরে টিভি চালিয়ে দেবো। তো ওই সন্ধে 5:30 6টায় ঘুম থেকে উঠেছে, আমি সন্ধে দেওয়ার আগেই দেখছি উঠে বসে আছে। তো তারপরে টিভি চালিয়ে দিলাম, টিভির ঘরে গিয়ে চা দিয়ে আসলাম। ওই চাটা খেয়ে এখনও পর্যন্ত টিভি দেখে যাচ্ছে, প্রায় 9:45 বাজে। এখন ওনাকে দেখি কিছু রাতের খাওয়া দেবো। আজকে আর রুটি করলাম না, ইচ্ছে করেই করলাম না, কেন বলো তো, দুপুরবেলায় পোলাও টোলাও ওইসব খেয়েছে তো, তোমাদের দাদা ভাই বারণ করলো যে আজকে আর রুটি দেওয়ার দরকার নেই, ওই মুড়ি দিয়ে ভাবছি আর কলা দিয়ে দেবো। তো চলো রান্নাঘরের দিকে যাই, ভাতটা বসাই। চা খাওয়া হলো, চায়ের সমস্ত বাসন এখানে ধুয়ে রেখেছি, আর এখানে ছাঁকনি টাকনিগুলো ধুয়ে রেখেছি, টেবিলও মুছে টুছে রেখেছি। টেবিলে অবশ্য খাওয়া দাওয়া হয়নি, ঘরে নিয়ে গিয়েই খাওয়া দাওয়াটা করেছি। আর এদিকে দেখো এক ঝুড়ি বাসন আমি ধুয়ে রাখলাম, অনেকগুলো বাসন বেরিয়েছিল। এখন এই ছোটো হাঁড়িটাতে করে একটুখানি ভাত বসাবো। তোমাদের দাদাভাই বলছে বেশি কিন্তু চাল নিও না, এই এক মুঠ দেড় মুঠ মতন আমি ভাত খাবো। মেয়েও তাই বলছে, মা এক মুঠ ভাত খাবো, অল্প করে বসিও। ওই এক কোটো এক মুঠ মতো চাল বসাবো, বা এক কোটো বসালেও হয়ে যাবে, রাতের খাওয়া তো। আর দেওর এসেছিল, দেওরের ছেলেকে নিয়ে, যমজ কলা দিয়ে গেছে শাশুড়ি মার জন্য, কারণ যমজ কলা তো আমরা কেউ খাই না। তা দেখি মুড়ি দিয়ে দেব খেতে। তো চলো চালটা নিয়ে আসি আগে। এদিকে ভাত বসিয়ে দিলাম, আর মাংসের ঝোলটা গরম করতে হবে। আর কালকে না তরকারি আছে, পাঁচন করেছিলাম না, সেই পাঁচনের তরকারি আছে। তারপরে আমাদের পাশের বাড়ির কাকিমা, সেও তরকারি দিয়েছিল, সেই কাকিমার তরকারিও রয়ে গেছে ফ্রিজে। তো দেখি তরকারিটা গরম করে নেব। আর পাঁচন করেছিলাম, ছোটো দেওরকে কালকে বলেছিলাম আসতে, তো কালকে আসতে পারিনি, আজকে এসে সন্ধেবেলা করে ফোন করলাম, এসে নিয়ে গেল। কতদিন আর ফ্রিজে রাখবো, তাই না? তো ভাতটা হোক, হ্যাঁ। আর ওই দেখো ঘরে শাশুড়ি মা মনোযোগ সহকারে টিভির দিকে তাকিয়ে আছে, দেখেছো? এক মনে, বুঝুক আর কিছু না বুঝুক, টিভি দেখা চাই চাই। আমার এখন না মাংসের ঝোল দিয়ে ভাত খেতে আর ইচ্ছে করছে না, কেন কি জানি। মানে দুপুরবেলা তো মাংসের ঝোল, মাংস খেয়েছি, পেঁয়াজ রসুনের জিনিস তো, এখন মনে হচ্ছে না একটুখানি আলু ভাতে দিয়ে ভাত খাই। তো আধখানা আলুই দিলাম আমার জন্য, ঘি দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতেটা দিয়ে ভাত মেখে খাবো। আর কালকের তরকারি আছে দু রকমের, বললামই তো। মাংস টাংস খেতে আমার ইচ্ছা করছে না, ওরা যদি খায় খাবে। মাকে তো খেতে দিয়ে দিয়েছি এদিকে। আর ওনার রাতে ওষুধ আছে, একটা দুপুরের ওষুধ, একটা রাতের ওষুধ। মানে দুপুরেরটা এই বক্সে রাখি, রাতেরটা এই বক্সে রাখি। তো রাতের ওষুধগুলো ঠিকঠাক করে দিই, খাওয়ার পরে প্রায় 3-4 রকমের ওষুধ থাকে।
তো ওষুধগুলো এখন বের করে মাকে দিয়ে দিচ্ছি, তারপরে আমরাও খাওয়া দাওয়াটা করব। আর ওদিকে রাতে শোয়ার বিছানাটাও করতে হবে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে।